নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটা চ্যানেল থেকে আমরা পৌঁছে গেছি আজকে হরিণঘাটায়। হরিণঘাটার যমুনার পাড়ে যেখানে স্বপ্না হল ছিল, সেই স্বপ্না হলের বিপরীতে একটি শোরুমের আজকে উদ্বোধন। আপনারা জানেন দীর্ঘ বছর ধরে এখানে একটি জুয়েলার্সের দোকান রয়েছে, বিজয় জুয়েলার্স। সেই বিজয় জুয়েলার্সের দ্বারোদ্ঘাটনের উপরে দোতলায় একটি শোরুমের আজকে দ্বারোদ্ঘাটন হলো। সেই বিজয় জুয়েলার্সের শোরুম, জুয়েলারি শোরুমের আজকে উদ্ঘাটন। সেই উদ্ঘাটনে আমরা এসছি বার্তা হরিণঘাটা চ্যানেলের পক্ষ থেকে। আমরা সরাসরি সেই দোতলায় পৌঁছে যাচ্ছি যেখানে আজকে এই বিজয় জুয়েলার্সের শোরুমের উদ্বোধন হবে। সেই দোতলায় আমরা পৌঁছে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন বার্তা হরিণঘাটা। নমস্কার।
বিজয় জুয়েলার্সের এই স্পেশাল অফারে কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার এবং গহনার মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
বিজয় রয়েছে, নিচের পোর্শন থেকে ধরা আছে। প্রস্তুতি পর্ব চলছে। একটুখানি আমরা সবাইকে যেন দেখতে পাই। প্রদীপ প্রজ্বলন দিয়েই আজকের এই বিজয় শোরুমের দ্বার উদ্ঘাটন হচ্ছে। এই ঘোষদা, মাথা উঁচু করবে না একদম, কিন্তু তুমি মাঝে মাঝে ভোট করে উঠে পড়ো।
বয়স হয়েছে না,
বয়সের তো হ্যাঁ, আমাদের ফিতে কেটে দ্বার উদ্ঘাটন হচ্ছে। হরিণঘাটা যমুনার পাড়ের বিজয় শোরুমের দ্বার উদ্ঘাটন হচ্ছে।
আসে এবারে আস্তে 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 চলে এসো।
ফুল ছিটিয়ে, দুধারে ফুল ছিটিয়ে দ্বার উদ্ঘাটন হচ্ছে। আপনারা সবাই আসবেন এই শোরুমের আজকে
সাগর দা তোমার মাথা।
সবাই আসবেন। আজকে নিশ্চয়ই মনে হয় কিছু ডিসকাউন্টও থাকবে হয়তো।
সুযোগ নিতে আপনারা অবশ্যই আজকে চলে আসবেন।
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
আমি শোরুমটাকে পুরোটা দেখাবো। আমি আজকে ডিসকাউন্ট আছে না?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আর গিফট আছে,
হ্যাঁ, গিফট আছে। আচ্ছা হ্যাঁ, বললেন আমাদের কর্ণধার বললেন গিফট আছে আজকে, fifty percent gift.
fifty percent fifty percent discount আছে মজুরিতে।
আচ্ছা, মজুরিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আপনারা যদি আগে আসেন, আজকেই আসেন।
আর তাছাড়াও তাছাড়াও গিফট আছে প্রত্যেকটা মালে কেনাকাটা।
আচ্ছা, আর কোথায় ঠিকানাটা কোথায় বলুন তো?
এটা হরিণঘাটা যমুনাপাড় স্বপ্না হলের সামনে বিজয় জুয়েলার্স, উপরে দোতলা শোরুম।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম রামকৃষ্ণ মোদক,
রামকৃষ্ণ মোদক। সেই রামকৃষ্ণ মোদকই এই শোরুমের মালিক, কর্ণধার তিনি।
আর এটা আমার মা, আমার শ্বশুরমশাই।
আচ্ছা,
তা আমার খুবই ইচ্ছা ছিল যে এরকম একটা সুন্দর একটা শোরুম তৈরি করবো, সব বহু বছরের স্বপ্ন আমার, সেই স্বপ্ন আজকে সফল হতে চলেছে।
হ্যাঁ, আচ্ছা
এতে আমি মানে নিজের দিক দিয়ে নিজে আমি খুব গর্বিত যে আমি এত সুন্দর একটা শোরুম তৈরি করতে পেরেছি।
আচ্ছা, ঠিক আছে, বলুন বলুন।
আর হ্যাঁ, এটাই আর কি, এটাই এইটুকু বলার ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, thank you.
তবে দীর্ঘদিন ধরে আমার খুব পরিশ্রম করতে হয়েছে, খুব কষ্ট করতে হয়েছে। আজকে কষ্টের ফলে আজকে আমি এত বছর পরে, প্রায় চল্লিশ বছর পরে আমি এই জায়গাটা আমি, হ্যাঁ, আমারই দোকান, ওইটাই উপরে আমি একটা ডিসপ্লে শোরুম তৈরি করবো।
আচ্ছা, নিজে যে দোকানটা রয়েছে ওটাও কি আপনাদের তো? মানে ওইটারই শোরুম বড় করে
আমার চল্লিশ বছরের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে সফল হলো আমার।
কত বছরের প্রতিষ্ঠান আপনার?
আমার প্রায় ধরুন কলকাতা ছিল প্রায় কুড়ি বছর, এখানে কুড়ি বছর, চল্লিশ বছর, প্রায় কুড়ি বছর।
চল্লিশ বছর পর আপনি আজকে সাকসেসফুল
হ্যাঁ,
এই
হলেন যে একটা নতুন।
আজকে সাকসেসফুল হলাম।
শোরুমে আর কি কি ব্যবস্থা আছে?
কি কি ব্যবস্থা মানে বলুন?
যারা কিনতে আসবেন, বাচ্চাদের বাচ্চাদের বাচ্চাদের
হ্যাঁ, আজকে অফার। ও, বাচ্চাদের জন্য তো খেলার জায়গা আছে, ঠিক আছে। আর আজকে গিফট আছে, মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ আছে। আর প্রত্যেকটা কেনাকাটায় তোমার ডিসকাউন্ট আছে আর কি। এই মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ আছে, আর কেনাকাটায় গিফট আছে।
কিড জোনের ব্যাপারটা বলেন।
এই যে ও কিডস জোনের।
হুম।
আর এখানে বিজয় জুয়েলার্সের দোতলা উপরে শোরুমের কিডস জোনের ব্যবস্থা আছে, বাচ্চারা এসে খেলাধুলা করতে পারবে, টাইম পাস করতে পারবে।
এটা ব্যবস্থা কেন করা হলো? কিডজোনটা কেন ব্যবস্থা করা হলো?
করা হলো এর জন্যই যে যেন যারা গার্জিয়ান আছে তারা যেন সুস্থভাবে ভালোভাবে যেন মানে কেনাকাটা করতে পারে। বাচ্চারা ওখানে খেললো, আর এখানে গার্জিয়ানরা এখানটায় কেনাকাটাটা করতে পারলো। এর জন্য আমি প্রিপারেশনটা নিয়েছিলাম যে এরকম যদি পদক্ষেপ নিতে পারি আমি, তাহলে ভালো হবে হয়তো। আমার নাম রামকৃষ্ণ মোদক, আমার মা
আচ্ছা, আপনার নাম কি?
হরপ্রভা মোদক, আর এটা আমার শ্বশুরমশাই রামপ্রসাদ দাস।
যাক, আপনি দেখে যেতে পারলেন।
ঠিক আছে, আজকে ওনার জন্যই আমি এই জায়গাটায় আসতে পেরেছি। হ্যাঁ, উনি প্রচন্ড অর্থনৈতিক পরিস্থিতি দিয়ে আমাকে সাহায্য করেছে দীর্ঘদিন ধরে।
আমি চাইবো যে এই বিজয় জুয়েলার্স থেকে লোক যেন ঠকবেন না, একদম ন্যায্য দামে ন্যায্য ভাবেই আপনি সমস্ত সব হলমার্কের এইচইউআইডি করা সোনা, কোনো অসুবিধা নেই। আমাদের যে
সমস্ত গয়নার উপরে কি
হ্যাঁ সমস্ত গহনার উপরে
তারা
আসা কতদিন?
এটা আজকে
যারা এমনি সময় আমাদের খবর দেখে বা আমাদের থেকে আসবে তাদেরকে
অলরেডি এখানে দেখাচ্ছি যে এখানে অসংখ্য অলংকার এখানে রয়েছে।
সব এইচইউআইডি, হ্যাঁ সব এইচইউআইডি করা হলমার্কের সোনা।
আপনারা সরাসরি এসে দেখুন, আমার ক্যামেরা তো দেখছেনই, যারা বসে রয়েছেন একটু আরম্ভ
আর আর বাদে কয়েকদিন বাদে সেটা দেখানো হ্যাঁ,
হ্যাঁ সেটা আমাকে ভালো কিছু একটা রাখবো যাতে কাস্টমার যেন যেন মাল কিনতে কোনো অসুবিধা না হয়। যেমন আজকে যেমন মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ রেখেছি, আর প্রত্যেকটা কেনাকাটার উপরে যেরকম গিফট আছে, সেরকমই চাইবো যে সামনের দিন যদি সেরকম ভালো বেচাকেনা হয়।
ওদিকে।
আর রেডি। নমস্কার, আমি রামকৃষ্ণ মোদক বলছি বিজয় জুয়েলার্স থেকে। এটা হচ্ছে আমি উপরে দোতলায় ডিসপ্লে শোরুম ওপেনিং করেছি। এই ঠিকানাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা, যমুনার পাড় স্বপ্না ভিডিও হলের অপোজিটে। তা আমি কিছু কিছু জিনিস রেখেছি এখানটায়, যেমন বিজয় জুয়েলার্সে প্রথম রেখেছি একটা কিডস জোনের ব্যবস্থা রেখেছি, যেন বাচ্চা কাচ্চারা আসলে যেন খেলাধুলা করে ওখানে টাইম পাস করতে পারে, যেন মা বাবারা এসে ভালোভাবে যেন সুস্থভাবে যেন কেনাকাটা করতে পারে, এর জন্য এই ব্যবস্থাটা রেখেছি। আর আজকে উদ্বোধনের জন্য কিছু কিছু অফার রেখেছি, যেটা হচ্ছে মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ রেখেছি, আর প্রত্যেকটা কেনাকাটাকে একটা করে গিফট রেখেছি।
আর আশা করছি যদি সেইভাবে যদি বিজনেস আমি চাইছি যে সেভাবে যদি চলে, সেইভাবে যদি ভালোভাবে চালাতে পারি, তাহলে আরও ভালো ভালো অফার নিয়ে আসবো। আর এটা আমার বহু বছরের স্বপ্ন ছিল, আজ থেকে চল্লিশ বছরের স্বপ্ন ছিল যে যখন কলকাতা শোরুমে যেতাম মহাজনের কাছে দেখতাম বড় বড় শোরুম, কলকাতা বিজনেস যখন ছিল তখন ভাবতাম যে এরকম যদি একটা শোরুম করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। সেই সব সেই স্বপ্নটাই আজকে সফল হলো, ঠিক আছে।
সামনে সামনে পুজো আসছে, কি ভাবনা চিন্তা আছে?
সামনে সামনে পুজো আছে, তা ভাবছি যে আরও এর থেকে আরও বেটার কিছু অপশান রাখবো আপনাদের সামনে, ঠিক আছে, যেন সবাই যেন মাল কিনতে আসতে পারে বিজয় জুয়েলার্সে।
কতজন
সেই অফারটা কি শুধু এই এখন রয়েছে না সবসময়ের জন্যই থাকবে?
না, আজকে যে অফারটা যেটা সেটা আজকের দিনের জন্যই, এরপরে যে অফারটা দেবো সেই এমনি ধরুন আমার ইচ্ছা আছে যেটা যেটা মানে টার্গেট করেছি, যেটা কালকে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা কেনাকাটায় একটা করে পলার আংটি দেবো, যে যাই কিনুক একটা পলার আংটি দেবো, বা যে পলার আংটি নেবে না সে যত গ্রাম সোনা কিনবে তত গ্রাম রূপো নেবে, ঠিক আছে। এই গিফটটা রাখবো।
কতজন কর্মচারী আছে দোকানে?
আমার কাছে টোটালে কর্মচারী আছে এই আটজন মতন, বেশি লেডিস স্টাফই আছে, সামনে সামনাসামনি সবারই বাড়ি, কেউ বোন হয় কেউ ভাগ্নি হয়, এরকম কাছাকাছি।
এমনি আপ আপনাদের এই শোরুম কি প্রত্যেকদিন খোলা থাকছে?
হ্যাঁ, সকালবেলা ওপেনিং হয় দশটার সময়, আর রাত্রেবেলায় মোটামুটি নটার মধ্যে ক্লোজ হয়ে যায়।
যারা বাইরে থেকে যে সকল গ্রাহকরা আসবে তারা কিভাবে আসবে?
যারা আসে ওদের হাজব্যান্ড দিয়ে যায়, আবার নিয়ে যায় যে দূরে।
যারা যে সকল গ্রাহকরা আসবে।
ও কাস্টমাররা, কাস্টমাররা তো এখানে তো মফস্বল এলাকায়, তারা ওই চলে আসে সেরম টাইমেই, ঠিক আছে, আবার সেরম টাইমেই চলে যায়।
মোটামুটি মোটামুটি যে অভিজ্ঞতা, তাতে বিগত দিনের যে অভিজ্ঞতা, কোন এলাকার খরিদ্দাররা বেশি আসেন এখানে?
এখানে বেশিরভাগই আসে তোমার এই পানপুর, তারপরে দত্তপাড়া, ওই উত্তর দত্তপাড়া, দক্ষিণ দত্তপাড়া, হরিণঘাটার কিছু আসে এখন।
হরিণঘাটার বাইরের,
এখন হরিণঘাটা, হরিণঘাটা তো ওইখানে অনেক দোকান, একটু কম আসে এখন, একটু যখনই শোরুমটা
মানে হরিণঘাটা এলাকার বাইরে থেকে? না, একজনকে শুনলাম যে হুগলি থেকে এসেছেন, সেই জন্যই বলছি, সেরকম কি বাইরে থেকে মাঝে মাঝে আসেন?
বাইরে থেকে, যেমন আজকে এড়িয়ে এসছে রানাঘাট থেকে, আসুন,
না, ঠিক আছে ঠিক আছে, বলুন।
একজন হুগলি হুগলি থেকে এসছে।
হ্যাঁ আচ্ছা, রানাঘাট থেকে এসছে, আবার একজন এসছে হুগলি থেকে, একজন এসছে, ঠিক আছে, দূর দূর থেকে এমনি আসে, কানাপুকুরডাঙ্গা থেকে আসে।
সারা বছরই এরকম আছে।
হ্যাঁ, কালকে এসেছিলো তোমার ইসে থেকে, চাকদা থেকে এসেছিলো, ঠিক আছে।
অলংকার কি এখানেই তৈরি করা হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম সব আমার পাশেই কারখানা আছে, ওই কারখানায় হচ্ছে সব অলংকার তৈরি করা হয়।
তৈরি কাম বিক্রি দুটোই?
হ্যাঁ, তৈরি কাম বিক্রি। আমরা বাইরের থেকে কোনো ম্যানুফ্যাকচারিং করি না, যা তৈরি করি আমরা এখানেই দোকানে তৈরি করি। আমরা চেষ্টা করি যে ভালোভাবে সুন্দরভাবে মালটা যেন নিজেরাভাবে নিজে হাতে তৈরি, যেহেতু আমি নিজে কাজ জানি, নিজেভাবে নিজে তৈরি করে যেন সেভাবে যেন প্রেজেন্ট করতে পারি কাস্টমারকে।
সোনার ব্যবসায় সততা একটা ব্যাপার, সেই জায়গায় দাঁড়িয়ে কি দৃষ্টিভঙ্গি, কি ভাবনা চিন্তা যে আমি কতটা সৎ, আমি সৎ থাকবো, সৎ রাখবো ব্যবসাটায় অন্তত?
হ্যাঁ হ্যাঁ, আমার সেই সেই চিন্তা ভাবনা হচ্ছে যে আমি সবসময় মানুষকে একটা নাচ নাকচাই পর্যন্ত আমি এইচইউআইডি হলমার্কে সোনা দিই, কোনো উল্টোপাল্টা কোনো সোনা দেয়নি, সেভেন্টি ফাইভের মাল বিক্রি করি না, এইটির মাল বিক্রি করি না, আমি যা বিক্রি করি সব নাইন ওয়ান সিক্স হলমার্কের এইচইউআইডি সোনা বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ মোদক।
এই আপনার তো শোরুম নিচেই ছিল, দোকান ছিল, শোরুম খুলেছেন ওপরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভবিষ্যতে কি হরিণঘাটার বাইরে যাওয়ার ইচ্ছা আপনার আছে?
না, তেমন কিছু ইচ্ছা নেই, কারণ আমার দুটো মেয়ে তো, ইচ্ছা নেই যে বাইরে কখনো কোথাও শোরুম তৈরি করবো বা কিছু।
মানে আপনি মোটামুটি হরিণঘাটার মধ্যে সীমাবদ্ধ থাকছেন।
এটাই একটা স্বপ্ন ছিল। হ্যাঁ, আমি হরিণঘাটার মধ্যেই থাকবো। হরিণঘাটার মধ্যে।
আপনার নাম ঠিকানা?
আমার নাম রামকৃষ্ণ মোদক।